দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? ছোট আইডি বলে চলে যাচ্ছ? ছোট আইডিদের সাথে যদি তোমরা বড়রা যদি সাপোর্ট না করো, তাহলে ছোট আইডির ভাই বোন দিদি দাদারা কি করে আগাবে বলো তো? তো ছোট আইডির হাতের উপরে একটু হাত রেখে একটা করে লাইক কমেন্ট করে চলে গেলে ভালো হয় না বলো? তো ছোট আইডিদেরকে যদি তোমরা সাপোর্ট না করো, তাহলে কে সাপোর্ট করবে বলো তো? বড় আইডিরা তো এমনিতেই এগোচ্ছে, এমনিতেই চলে যাবে। আমরা তো বড় আইডিদেরকে সবসময় ফলো করে যাচ্ছি, লাইক কমেন্ট করে যাচ্ছি, যাতে আমরা একটু করে ওদের পেছনে পেছনে যেতে পারি। তো তোমরা যদি আমাদেরকে ছোট ভেবে, ছোট আইডি ভেবে তোমরা যদি চলে যাও আমাদেরকে এড়িয়ে, তাহলে আমরা কি করব বলো তো? আমরা তো খুব দুঃখ পাচ্ছি না? তো একটু অন্তত আমাদেরকে সাপোর্ট করো, তোমরা ফলো করো, সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, তাহলে দেখবে আমরা খুব খুশি। আর আমরা যখন খুশি হব, দেখবা তোমরা এমনিতে মানে ঝড়ের গতিতে তোমরা এগোতে পারবে। কারণ কি, তোমাদেরকে যতটাই আমরা ফলো করব, সাপোর্ট করব, তোমরা ততটাই এগোবে। তো তাদের সাথে সাথে তোমাদের পেছনে পেছনে আমাদেরকেও একটু নিয়ে চলো। তো প্লিজ বন্ধুরা, তোমরা এভাবে এড়িয়ে যেও না আমাদেরকে, আমাদেরকে ছোট ভেবো না। সোশ্যাল মিডিয়াতে তোমরা বড়রা যদি একটু আমাদেরকে সাপোর্ট না করো, তাহলে আমরা তো একেবারে পিছনে পড়ে থাকছি না? তো তোমাদের পেছনে পেছনেও আমাদেরকে নিয়ে চলো, একটু অন্তত ভালোবাসা দাও। তো প্লিজ বন্ধুরা, আমাদেরকে একটু সাপোর্ট করো, ছোট আইডি বলে কেউ এড়িয়ে যেও না, একটা লাইক অন্তত দিয়ে যেও, লাইক কমেন্ট করো। আর প্লিজ বন্ধুরা, কেউ স্টিকার দিয়ে কমেন্ট করো না, স্টিকার দিয়ে কমেন্ট করা যায় না, ওটা ধরে না। স্টিকার দিয়ে কমেন্ট করবে না, কিছু লিখে কমেন্ট করবে। এটা আমার আগে জানা ছিল না, এখন জেনেছি, তাই তোমাদেরকে বলে দিচ্ছি। আমার বন্ধুদেরকে যারা আমাকে স্টিকার দিয়ে কমেন্ট করো, ওদেরকে বলছি। তো একটু একটু সাপোর্ট চাই তোমাদের, প্লিজ একটু সাপোর্ট দিও। Thank you.